আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা অনেক দিন আগে করা ছিল। তো ওই যে তোমার ভাইয়া আর মেয়েকে নিয়ে, আমার বোনের মেয়েকে নিয়ে একটু হাতিরঝিল ঘুরতে গেছিলাম, সে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তাই এই জায়গায় আমরা ফুচকা, তারপরে এই লেবুর শরবত, এগুলো সবাই সব অর্ডার দিছে। তোমার ভাইয়া লেবুর শরবত খাবে, আর আমি বলছি আমি আমের জুস খাবো। তো হাতিরঝিল যে সময় আমরা ওই জায়গায় ছিলাম, আমরা কমই গেছি। আর এখন আগের মতন হাতিরঝিল ভালো লাগে না। তারপরে তোমার ভাইয়া বলে চলো একটু বসি, বসে একটু ওই জুস খাই। তারপর ওই জায়গা চটপটি অর্ডার দিছে, তো মেয়ে আর আমি খেলাম, খেয়ে তারপরে বাসায় চলে আসছি। তো ওদিকে তোমার ভাইয়া হঠাৎ গেছে তার বন্ধুদের সাথে দেখা করতে। তো এই যে তোমার ভাইয়া বলছে আমি কিছু খাবো না, আমি শুধু একটু লেবুর পানি খাবো। তো তোমার ভাই লেবুর পানি, আর মেয়ে দিক দিয়ে মোবাইল দেখতেছে। তো বোনের মেয়ের পরীক্ষা, আপনারা তো সবাই জানেন, ও এখন পড়াশোনা, পরীক্ষা দেওয়ার পরে তার কোনো পড়াই থাকে না। তো এই যে আমাদের দই ফুচকা চলে আসছে, আর আমি খাইছি চটপটি। তো ভালোই লাগছে। তো ওই জায়গায় একটু বসে, তার ওদিন এত গরম ছিল, কোনো বাতাস ছিল না। তো এই যে সেজন্য বসে তো আমি আমের জুসটা খাচ্ছি, আর আপনি ভাই লেবু শরবত খাবে। তো মেয়ে আমাকে বলতেছে আন্টি একটা খাও, আমি কই, না তুমি খাও, আমি খাবো না। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।